ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন Adidas X, Puma Ultra, F fifty, Puma Ultra, Puma Future, Nike Mercurial Airzoom two, Mercurial Airzoom, Mercurial Airzoom, Mercurial Airzoom, Puma Future, Puma Ultra. এছাড়াও আরও অনেক অনেক প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মমতা খেলাঘর থেকে মোহাম্মদ মিজানুর রহমান চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে এই চমৎকার বুটগুলো দেখাবো যেগুলো আমার সামনে রাখা আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো বুট রাখা আছে। যারা এই বুটগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন, তাহলে প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আর যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা উপকৃত হব, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। তো বেশি কথা না বলে এখন আমি আপনাদেরকে আমাদের শপের যে অ্যাড্রেসটি সেটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় মমতা খেলাঘর। তো প্রথমে যে বুটটা দেখাবো আমাদের সামনে দেখতে পাচ্ছেন, প্রথমে বুটটা আছে Nike Mercurial Vapor sixteen. Colour combination যদি বলি গোলাপি আর সাদার ভিতর দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার কালার কম্বিনেশন। স্পাইক যদি দেখাই দেখতে পাচ্ছেন কত সুন্দর স্পাইক, অসাধারণ স্পাইক। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এটা, ঠিক আছে। ভিতরেও কিন্তু সোলের ভিতরে লেখা থাকবে। এই বুটটার সাইজ বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বুটগুলো ডেলিভারি করে থাকি। অবশ্যই যারা শপে আসতে চান, শপের অ্যাড্রেস তো বলে দিয়েছি, এছাড়াও ডিসক্রিপশনে আপনারা শপের অ্যাড্রেস পেয়ে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন অবশ্যই অবশ্যই শনিবার থেকে বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে চলে আসবেন। শুক্রবার মনে রাখবেন, শুক্রবার আমাদের off day, Friday off day থাকে, বন্ধ থাকে, শুক্রবারে কেউ আসবেন না। আর যারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অবশ্যই অবশ্যই সকাল নয়টা থেকে সন্ধ্যা আটটা, রাত্রে আটটা পর্যন্ত যোগাযোগ করবেন। এরপরে যদি কেউ যোগাযোগ করতে চান মেসেজ করে রাখবেন, পরবর্তী দিনে আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। দয়া করে কেউ রাত্রেবেলা কল দিবেন না। তো এই বুটটার সাইজ বলে দিচ্ছি, প্রাইসটা এখনই বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা। মাত্র চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এরপরে দেখাই Adidas F fifty, দেখতে পাচ্ছেন Adidas F fifty, এটারও আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। এটা আটত্রিশ নাই, উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে। বুটটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাইবার প্রোটেক্টেড, যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেসলেস একটা প্রোডাক্ট, ফিতা ছাড়া, সম্পূর্ণ ফিতা ছাড়া একটা boot. Adidas Pro F fifty plus অথবা এফ ফিফটি প্রো যেটাই বলেন, এখানে কিন্তু যে প্লাস বা এক্স যেটাই বলেন আপনারা দেখতে পাচ্ছেন এফ ফিফটি। এখানে দেখেন এফ ফিফটি ব্র্যান্ডিং করা আছে, এফ ফিফটি প্লাস ব্র্যান্ডিং করা আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে প্রো লেখাটা পেয়ে যাবেন। স্পাইকগুলো যদি দেখে দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার, যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন বুটটা। বুটটার সাইজ অ্যাভেলেবেল আছে আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আর প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মনে রাখবেন অনেকেই অনেক ভিডিও করে অনেক ধামাকা অফার দেয়, ঠিক আছে। অফার কিন্তু আসলে কোন প্রোডাক্টে হয় আশা করি বোঝানো দরকার নেই, আপনারা ভালোভাবেই জানেন কোন কোন প্রোডাক্টে অফার হয়। যারা নিবেন, যারাই বুট নেবেন আসলে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এটার আমাদের কাছে লেসলেস আরও কালার আছে, আর একটা কালার আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাহলে কিন্তু ওই কালারের বুটটা আপনারা দেখতে পারবেন। এরপরে দেখাই একবারে আপডেট একটা product, Puma ultra nano grip technology যেটা, ঠিক আছে, puma আলট্রা, এটা কিন্তু পুমার একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ফাইবার প্রোটেক্টেড, লাইট ওয়েট একটা প্রোডাক্ট। এক জোড়া বুটের ওজন সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। স্পাইকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার। উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আস্কিং প্রাইস মাত্র চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলট্রা লেখাটা আপনারা পেয়ে যাবেন, puma আলট্রা আর ন্যানো গ্রিপ টেকনোলজি, এটা কিন্তু আপনারা সোলের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। জানি না ক্যামেরায় আসলে দেখা যাচ্ছে কিনা, কিন্তু ভিতরে যারা সরাসরি দেখবেন ভিতরে লেখা আছে ন্যানো গ্রিপ টেকনোলজি। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, আরও কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আরও চমৎকার চমৎকার বুট আমরা এক দেখাবো একটার পর একটা। এরপরে যদি দেখাই দেখতে পাচ্ছেন Adidas Crazy Fast, এটা কমন একটা প্রোডাক্ট, অনেক আগে থেকেই চলতেছে, মোটামুটি পুরো বছর ধরেই, পুরো বছর এই প্রোডাক্টটা চলতেছে। ক্রেজি ফাস্ট কালার কম্বিনেশন, এটার ব্যাপারে আসলে তেমন কিছু বলার নাই। সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, যাদের যেই সাইজটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
এরপরে দেখতে পাচ্ছেন এফ ফিফটির ফিতা সহ একটা প্রোডাক্ট, এটা কিন্তু কাটা, এখানে কাটা, ঠিক আছে, কমন একটা ডিজাইন এফ ফিফটি। থামাও, ঠিক, এটা কিন্তু এফ ফিফটি, এটাও এফ ফিফটি দেখতে পাচ্ছেন। এর আগে যেটা দেখছেন এটা হচ্ছে এফ ফিফটি প্রো, আর এটা হচ্ছে শুধু এফ ফিফটি। এটা কিন্তু আবার এখানে কাটা পাবেন। এটার আস্কিং প্রাইস মাত্র চার হাজার টাকা। সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, যার যে সাইজটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়াও আরও অনেক কালার আছে, আমাদের আগের অথবা পরের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আরও কালার দেখতে পারবেন। আজকের ভিডিওতে আসলে এর আর কোনো কালার আমরা দেখাচ্ছি না। এরপরে আছে একবারে নিউ আপডেট একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অ্যাডিডাস ক্রেজি ফাস্টেরই একটা প্রোডাক্ট, এক্স ক্রেজি ফাস্ট যেটা, ঠিক আছে, একবারে নতুন আপডেট। এটা কিন্তু এর আগে কখনো আসে নাই, এবারই ফার্স্ট। যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন বুটটা। আস্কিং প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে এই বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ পেয়ে যাচ্ছেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন গোলাপি, সাদা আর হলো গোল্ডেন কালারের ভিতরে বুটটা আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন যুক্ত, যে কোনো মাঠে আপনারা বুটটা ইউজ করতে পারবেন। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই পুমার একটা চমৎকার বুট, একবারে লেটেস্ট একটা বুট দেখতে পাচ্ছেন। স্পাইকটা কত গ্লেজি দেখতে পাচ্ছেন। সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে ফর্টি ফোর, চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত আপনারা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেই সাইজটা প্রয়োজন নিতে পারবেন কিন্তু আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার, ফ্লেক্সিবল, সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন যুক্ত, যে কোনো মাঠে ইউজ করা যাবে বুটটা। যে কোনো মাঠে আপনারা চাইলে ইউজ করতে পারবেন, বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের পা একটু চড়া আছে তারা কিন্তু পুমার এই বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। আস্কিং প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মনে রাখবেন বুটটার আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইসটা আরও কমিয়ে রাখবো ইনশাআল্লাহ। এরপরে Puma ultra nano nano grip technology যেটা, এটার আরও একটা কালার দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশন কিন্তু সবগুলোই অসাধারণ, এটারও কিন্তু অসাধারণ কালার কম্বিনেশন। আপনারা বেগুনের ভিতরে গোলাপি কালার স্পাইকটা দেখতে পাচ্ছেন, স্পাইকটা কত সুন্দর, অসাধারণ স্পাইক। এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের স্পাইক, সম্পূর্ণ ফাইবার, প্রত্যেকটা বুটেরই স্পাইক ফাইবারের, এটাও ফাইবারের দেখতে পাচ্ছেন। যদি আমি কাছ থেকে দেখাই এটা কিন্তু ভালোভাবে বোঝা যায় আসলে, দেখতে পাচ্ছেন অসাধারণ। সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের প্রয়োজন বুটটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে সবাই সরাসরি চলে আসতে পারেন। Nano grip technology Puma ultra.
আস্কিং প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। মাত্র চার হাজার দুইশো টাকা হলে কিন্তু বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আরও কালার আছে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আরও কালার আপনারা দেখতে পারবেন। এখন আপনাদেরকে একটু ছোট বুট দেখাবো, ছোট সাইজের, যাদের একটু পা ছোট তারা এই বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজের বুট, এটাকে আপনারা ইউকে ফাইভ, হ্যাঁ ইউকে ফাইভ, আটত্রিশ সাইজ ইউকে ফাইভ। এটার মনে করেন আমাদের কাছে চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যদি কারোর প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার বুটটা আপনারা নিতে পারবেন। আটত্রিশ সাইজ আসলে সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবেল না। যদি কারোর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে আর একটা কালার আছে, এটারও আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। তারপরে আর কালার কি, এটারও আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। আরও কালার আছে আমাদের কাছে, আরও দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যোগাযোগ করবেন, তাহলে আমরা কালারগুলো সরবরাহ করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন Puma ultra nano grip technology, যে বুটটার আরও একটা কালার, ঠিক আছে। কালার কিন্তু অনেকগুলো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সাইজ জানাবেন কোন কোন কালার অ্যাভেলেবেল আছে, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে কালার সংগ্রহ করে দিতে পারবো। তাহলে আপনারা কিন্তু এখান থেকে চয়েস করে বুটগুলো নিতে পারবেন। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। যদি কারো চয়েস হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকা। আস্কিং প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। এখন আমি আপনাদেরকে খুব চমৎকার একটা বুট, আনকমন একটা বুট দেখাবো। দেখতে পাচ্ছেন বুটটা নাইক মার্কুরিয়াল airzoom, অসাধারণ একটা কালার। এর আগে কিন্তু এই কালার বাংলাদেশে আগে আসে নাই। দেখতে পাচ্ছেন, যদি কারোর চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র mamota_khelaghor এই বুটটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনশট নিতে পারেন। সাইজ উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার পাবেন দুইটা, এইটা একটা, এইটা একটা।
মালটা আবার দেখাই, এখন বুঝতে পারেন
দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন অসাধারণ। স্পাইকটা দেখতে পাচ্ছেন অসাধারণ স্পাইক। চারিদিকে যদি আমি দেখাই দেখতে পাচ্ছেন।
তোর মালের মধ্যে তোর মালটা দোস্ত।
সর্বশেষ যে বুটটা আছে দেখতে পাচ্ছেন F fifty, Adidas F fifty লেসলেস। আগে একটা দেখাইছিলাম লেসলেস, এখন আর একটা দেখাচ্ছি লেসলেস। মোট দুইটা লেসলেস প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এইটা একটা, এটা একটা, চার হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস, চার হাজার পাঁচশো টাকা। স্পাইকটা দেখেন, দুইটা বুটের স্পাইক একসাথে আমি দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন। তারপরে কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিতে পারেন। এটারও যদি এটা কারো চয়েস হয় এটা নিতে পারেন, যদি এটা কারো চয়েস হয় এটা নিতে পারেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।